হ্যালো বন্ধুরা, আজকে আমি করছি পাবদা মাছের তেল ঝাল। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাছটাতে মাখিয়ে মাছটা ভাজবো। কাঁচা সর্ষের তেলটা কেন দিচ্ছি, যে এটা দিলে মাছটা ফাটে না, পাবদা মাছ খুব ফাটে তেলে দিলে, তাই ওটা দিয়েছি। ওটা আমাকে আমার দিদিভাই মানে বড় যা শিখিয়েছে। আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা জল দিয়ে সেদ্ধ করে নেব। এটা মেন মশলা, টমেটো আর কাঁচা লঙ্কা সেদ্ধ করে বাটা। ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটো সেদ্ধ হচ্ছে, এখনও হয়নি, আর একটু হবে, আর একটুখানি হবে। টমেটো কাঁচা লঙ্কা সেদ্ধ। ওদিকে মাছটা আমি তেল, নুন, হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। টমেটোটা একটু সেদ্ধ হোক, ঢেকে দিই। টমেটো সেদ্ধ হতে হতে মাছটা ভাজা শুরু করে দিয়েছি। গ্যাসে কড়া বসিয়েছি। কড়াতে সর্ষের তেল পরিমাণ মতন দিয়েছি, কারণ মাছটাও ভাজা হবে, আর মাছটা ভাজা হয়ে মাছটাও পুরোটাই করতে হবে বলে একটু বেশি তেল দিয়েছি। মাছ ভাজার পরে সেই যা তেল থাকবে সেই তেলে আমি মাছটা করব, তাই বেশি করে একটু তেল দিয়ে দিলাম। এদিকে টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এটা ঠান্ডা হতে দেবো, তারপর এটাকে বাটবো মিক্সিতে। মাছগুলোও ভাজা হয়ে গেল, মাছগুলো তুলে রাখছি। টমেটো কাঁচা লঙ্কা সেদ্ধ ঠান্ডা হয়ে গেছে, আমি এটা বেটে নেব। বেটে নিয়ে করা শুরু করলাম মাছটা। জিরে, কালো জিরে আর শুকনো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটা হয়। আর এটা হচ্ছে সেই বাটাটা, টমেটো আর কাঁচা লঙ্কা। কালো জিরে ফোড়নটা দেওয়ার পর, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নটা দেওয়ার পর এই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিলাম বাটিটা ধুয়ে। জল লাগবে, একটু কষা হলে তারপর জল দেবো। এখন একটু জল দিলাম। দেওয়ার পর মশলাগুলো সব এক এক করে দিয়ে দেবো। মশলা বলতে হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা দেবো, কাশ্মীরি লঙ্কা দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর দেবো জিরে গুঁড়োটা। এটাতে শুধু জিরে গুঁড়োই লাগে, আর কিচ্ছু লাগে না। জিরে গুঁড়োটা দিলাম, দারুণ হয় খেতে, আপনারা করবেন এরকমভাবে, দারুণ লাগে। জিরে গুঁড়োটা দিলাম, জিরে গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু নুন দিলাম। নুনটা দিলাম আমি 1.5 চামচের মতন দিলাম, আর একটু মিষ্টি দেবো। আপনারা এসব পরিমাণগুলো আপনাদের মাছ অনুযায়ী করবেন। আমার 8 পিস মাছ আছে ছোটো ছোটো মিডিয়াম সাইজের, তাই আমি আমার পরিমাণ অনুযায়ী দিলাম। আপনাদের কম বেশি হলে আপনারা পরিমাণটা কম বেশি করবেন। দেখুন তেল বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা, আমি জল ঢেলে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেছে, জল ঢেলে দিলাম।
গ্রেভিটা এতটাই হবে মাছটা যেন ডুবে যায়। আমার মনে হচ্ছে যেন কম হয়েছে, তাই আমি একটু আবার জল দিলাম, কারণ আটটা মাছ ডুববে, ফুটবে, মাছটা একটু টানবে, টেনে নেবে ঝোল। এবার গ্রেভি ফুটে উঠেছে। আমি এবার ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেবো এবং ভালো করে ফুটিয়ে নেব। দারুণ হয়, বারবার বলছি দারুণ হয় খেতে, আপনারা করে দেখবেন, খুব ভালো লাগে। পাবদা মাছের তেল ঝাল দারুণ লাগে। এবার মাছ ফুটে উঠলে আমি নামিয়ে নেব। হয়ে গেল পাবদা মাছের তেল ঝাল। খুব ইজি, খুব সিম্পল, খুব চটজলদি রান্না হয়ে যায়, খেতেও দারুণ লাগে। মশলাটা আপনারা কম বেশি আপনাদের মতন করে করে নেবেন, কেউ একটু বেশি দেবেন, কেউ একটু কম দেবেন, কম মাছ থাকলে। দেখুন আমার পাবদা মাছের তেল ঝাল কমপ্লিট। এবার আমি এটা খাওয়ার সময়।